আজকে আমরা আসছি সিডনির একটা শপিং সেন্টারে কিছু কেনাকাটা করার জন্য। একটা ইন্টারেস্টিং থিং আপনাদের দেখাবো। এখানে যদি দেখেন, এই দেখতেছেন একটা ডেনিম, সুন্দর একটা ডেনিমের শার্ট। ইন্টারেস্টিং থিং হচ্ছে it's made in Bangladesh. এই শার্টটা আসলে বাংলাদেশে তৈরি। আমাদের গার্মেন্টস শিল্প কিন্তু পুরো পৃথিবীতে অনেক ফেমাস, অনেক রেপুটেশন, অনেক সুনাম আসলে আমাদের গার্মেন্টস শিল্পের। এবং অস্ট্রেলিয়া কিন্তু তার মধ্যে ভিন্ন নয়। অস্ট্রেলিয়ার যে কোনো জায়গায় যান আপনি, যে কোনো বড় বড় ব্র্যান্ড, H&M থেকে শুরু করে জারা, সব জায়গায় একটা জিনিস কিন্তু কমন থাকে, সেটা হচ্ছে মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট। সো যদি প্রাইসের ক্ষেত্রে আমরা দেখি, এই জিনিসটা হচ্ছে $22, $22 এখানে। আর যদি আমি হিসাব করি $22 সমান কত হয় বাংলাদেশে, তাহলে সেটা হচ্ছে 80 টাকা করে যদি অ্যাভারেজ হিসাব করি তাহলে 1760 টাকা। 1760 টাকা দাম কিন্তু আসলে অনেক অত বেশি না এখানে, খুবই রিজনেবল প্রাইস, ভালো কোয়ালিটি। শুধুমাত্র যে টি শার্ট বা শার্ট তা না, আমি কিছু শর্টসও দেখছি এখানে। এই সাইডটা যদি দেখেন, এই শর্টসগুলো, এগুলোও কিন্তু made in Bangladesh. Made in Bangladesh. And this one I think very good quality, like বিচে ঘোরার জন্য বা নর্মাল ইউসেসের জন্য এগুলো কিন্তু অনেক ভালো। আর এটার প্রাইস হচ্ছে মাত্র $12, মাত্র $12 প্রাইস। সো $12 সমান পরে হয়তো 800-900 টাকার মতো। সো 900 টাকা দিয়ে কোয়ালিটিও কিন্তু ভালো। হয়তো এটা সুতো না পুরোটা, এটা polyester and everything, but quality কিন্তু খুবই ভালো। ইনফ্যাক্ট এটাও দেখতে পারেন। This one is even better, একটু বড়, বাট ভেরি নাইস। এটার প্রাইস হচ্ছে $30, যদিও $30, little bit expensive, but look at the quality. Quality অনুযায়ী এটা কিন্তু অনেক ভালোই। এইদিকেও আছে, এগুলোও Bangladeshi. So these are also made in Bangladeshi. এটার প্রাইসটা হচ্ছে $12। So this one একটু প্রিন্টের হলে এটাও মেড ইন বাংলাদেশ, এটারও প্রাইস $12। সো বিভিন্ন ধরনের প্রাইস, বিভিন্ন ধরনের ডিজাইনের আছে, বাট প্রাইস খুবই এখানে রিজনেবল প্রাইসে কিন্তু সেল হয়। তো আশা করি একটা আইডিয়া দিতে পারছি যে আমাদের গার্মেন্টস শিল্প অস্ট্রেলিয়াতে বা পুরো বিশ্বে কতটুক রেপুটেড একটা ইন্ডাস্ট্রি, এখানে কতটুকু আসলে সুনামের, আমাদের অহংকারের একটা বিষয় এটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। Thank you.